রিসেন্টলি আনিকা কবির শখের একটি নাচ ট্রেন্ডিং কাঁপাচ্ছে এবং আর্লি নাইনটিসে যারা আছে তারা তাদের পুরনো ক্রাশকে দেখে নস্টালজিয়া হয়ে যাচ্ছে। আনিকা কবির শখ, যাকে সবাই শখ বলেই ডাকে। শখের অভিনয় যাত্রা শুরু হয় 4 বছর বয়স থেকে। তিনি ছোট পর্দার অভিনেত্রী ও জনপ্রিয় একজন মডেল। সাকিব খানের সাথে বলো না তুমি আমার ছবির মাধ্যমে প্রথম বড় পর্দায় পা রাখে। তবে ফ্যানরা তাকে ছোট পর্দা, বিভিন্ন অ্যাড ও নাটকে দেখতেই বেশি অভ্যস্ত। বড় পর্দায় খুব একটা জায়গা করে নিতে না পারলেও ছোট পর্দায় বেশ কিছু জনপ্রিয় নাটক, সিরিয়ালে তাকে দেখতে পাওয়া যায়। FNF reality show Housefull 50-50 সহ আরও অসংখ্য নাটকে শখকে অভিনয় করতে দেখা যায়। তবে শখ সবথেকে বেশি পরিচিত পায় 2010 সালে বাংলালিংকের একটি বিজ্ঞাপনে কাজ করে এবং এখান থেকেই তার পরিচয় হয় নিলয়ের সাথে। 2016 সালে দুইজন বিয়েও করে। তবে 2 বছরের মধ্যে কোনো কারণবশত তার এ সংসার ভেঙে যায়। ঠিক এরপরেই মিডিয়া ও পাপারাজিদের থেকে নিজেকে আড়াল করে নেয় শখ। আনিকা কবির শখ দ্বিতীয় বিয়ে করে 2020 সালে। তার স্বামীর নাম জন, পেশায় একজন ব্যবসায়ী। 2021 সালে একটি মেয়ে সন্তানের মা হন শখ। অনেকটা পর্দা থেকে আড়াল করে রাখা আনিকা কবির শখ ভাইরাল আসোকোদা টিকটক সঙ্গে একটি ডান্স ভিডিও করার পর তার রীতিমতো ভাইরাল। আর নেটিজনরা আবার তাদের পুরনো ক্রাশকে দেখতে পেয়ে নস্টালজিয়া হয়ে যাচ্ছে। শখ কি আবার ছোট পর্দা বা বিজ্ঞাপনে ফিরবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানাবেন।